নমস্কার বন্ধুরা, যেমনটি আপনারা সবাই জানেন, এই জগতে ঈশ্বর অসংখ্য প্রাণীর সৃষ্টি করেছেন এবং জীব সৃষ্টি করেছেন। সেই সব সৃষ্টির মধ্যে জীবজন্তু, পোকামাকড় এবং বিভিন্ন প্রকারের ছোট বড় প্রাণী অন্তর্ভুক্ত। তাদের মধ্যে কিছু দুষ্ট প্রকৃতির মানুষ এই প্রাণীগুলোকে হত্যা করে এবং খাদ্য হিসেবে গ্রহণ করে। বন্ধুরা, কিছু মানুষের মনে নিশ্চয়ই প্রশ্ন উঠতে পারে যে ঈশ্বর কি এই প্রাণীগুলোকে হত্যা করে খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন? মাংস খাওয়া কি পুণ্য নাকি পাপ? আজকের এই শিক্ষামূলক আলোচনায় আমরা আপনাদের জানাবো যে প্রাণীদের হত্যা করে খেলে তা পাপ হয় কিনা। যেমন পশু পাখি, ভেড়া, ছাগল, গরু, মহিষ, মুরগি প্রভৃতি সকল প্রাণীর মাংস খাওয়া একদিন মানুষের জীবনের শেষ দিনগুলোতে কি ধরনের পাপ ভোগ করায়। চলুন আজকের আলোচনায় জানি যে প্রাণীদের হত্যা করে খাওয়া কতটা সঠিক বা ভুল, এবং যারা এটি করেন তাদের জন্য যমরাজ কি ধরনের শাস্তি নির্ধারণ করেন। এই কলিযুগে লক্ষ লক্ষ মানুষ রয়েছেন যারা মাংস খান এবং এটিকে সঠিক বলে মনে করেন। তাদের বক্তব্য যে যদি আমরা এই প্রাণীদের না খাই তবে তাদের সংখ্যা বাড়তে থাকবে এবং তারা সংখ্যায় মানুষের চেয়েও বেশি হয়ে যাবে। তাই ঈশ্বর এই প্রাণীগুলো আমাদের খাদ্য হিসেবে সৃষ্টি করেছেন। এদের হত্যা করে খাওয়া কোনো পাপ নয়। অন্যদিকে কিছু মানুষ বিশ্বাস করেন যে প্রাণীদের হত্যা করে খাওয়া পাপ। তাদের মতে মাংস খাওয়ার ফলে পাপ হয় এবং যারা মাংস খান তাদের প্রার্থনা ও উপাসনা ঈশ্বর গ্রহণ করেন না। তারা কুম্ভীপাক নরকে কঠিন শাস্তি ভোগ করেন। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি সুন্দর গল্পের মাধ্যমে জানাবো যে মাংস খাওয়া মানুষের জন্য কতটা সঠিক বা ভুল এবং ঈশ্বর মাংস ভক্ষণকারীদের সম্পর্কে কি বলেছেন। এছাড়াও জানাবো যে তাদের নরকে কি ধরনের শাস্তি দেয়া হয়। একবার ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাপুরীর সিংহাসনে বসেছিলেন। তখন দেবী সত্যভামা উদ্বিগ্ন মন নিয়ে তার কাছে আসেন। দেবী সত্যভামা বলেন, হে প্রভু, আজ আমি দ্বারকাপুরীতে আমার সখীদের সাথে ভ্রমণকালে দেখলাম যে কিছু দুষ্ট প্রকৃতির মানুষ ছোট ছোট অসহায় প্রাণীদের হত্যা করে সেগুলিকে খাদ্য হিসেবে গ্রহণ করছে। হে প্রভু, এটি দেখে আমার মনে একটি প্রশ্ন উদয় হয়েছে এবং আমি চাই আপনি আমার সেই প্রশ্নের উত্তর দিন।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, তোমার মনে যে প্রশ্ন উঠেছে তা নির্দ্বিধায় বলো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। দেবী সত্যভামা বললেন, হে প্রভু, এই ছোট নির্দোষ প্রাণীদের হত্যা করে খাওয়া কি মানুষের জন্য পাপ নাকি পুণ্য? ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে দেবী, আমি তোমার এই প্রশ্নের উত্তর একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে দিতে চাই। এই কাহিনী শুনে তুমি বুঝতে পারবে যে মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। এরপর দেবী সত্যভামা আগ্রহ ভরে বললেন, প্রভু, আপনি সেই কাহিনী শোনান, আমি আপনার মুখ থেকে তা শুনতে খুবই আগ্রহী। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, এক প্রাচীনকালে চন্দ্রপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক ধনী ব্যক্তি বাস করতেন, যার বাড়িতে ধন সম্পদের কোনো অভাব ছিল না। একদিন তিনি তীর্থযাত্রায় যাওয়ার পরিকল্পনা করলেন। তীর্থযাত্রায় যাওয়ার আগে তিনি তার বাড়িতে একটি বিশাল ভোজের আয়োজন করলেন এবং গ্রামের সমস্ত মানুষকে সেই ভোজে আমন্ত্রণ জানালেন। গ্রামের সবাই তার বাড়িতে ভোজে অংশ নিতে এলেন। সেই ধনী ব্যক্তি ভোজে দুই ধরনের খাবার প্রস্তুত করলেন, একটি নিরামিষ এবং অন্যটি আমিষ। আমিষ খাবারের মধ্যে ছিল ছাগল, মুরগি, মাছ ইত্যাদি। গ্রামের মানুষদের বকরি, মুরগি এবং মাছের মাংস পরিবেশন করা হলো। যারা মাংস খাওয়া পাপ মনে করেন তারা নিরামিষ খাবার খেলেন। সবাই খাওয়া শেষে সেই ধনী ব্যক্তি লক্ষ্য করলেন কিছু মানুষ মাছ মাংস খেয়ে ফেলেছেন, কিন্তু কিছু লোক এসব স্পর্শও করেননি। এই দেখে তিনি সবাইকে এক জায়গায় ডেকে বললেন, আমার প্রিয় গ্রামবাসী, আমি আপনাদের একত্রিত করেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য। ঈশ্বর আমাদের জন্য এই মাছ, মাংস এবং ছোট ছোট প্রাণী সৃষ্টি করেছেন যাতে আমরা তাদের হত্যা করে খেতে পারি। ঈশ্বর অন্যান্য খাবারের পাশাপাশি আমাদের জন্য মাছ ও ছোট প্রাণীও দিয়েছেন। এই কথাগুলো শুনে সেখানে উপস্থিত এক 18 বছরের যুবক বললেন, শ্রদ্ধেয়, আপনি ভুল বলছেন। যুবকের কথা শুনে সবাই অবাক হয়ে তার দিকে তাকালেন। তখন সেই ধনী ব্যক্তি জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি কি বোঝাতে চাও? যুবক খুব সহজভাবে উত্তর দিল, শ্রদ্ধেয়, এই জগতে সমস্ত প্রাণী ঈশ্বর সৃষ্টি করেছেন, কিন্তু তাদের হত্যা করে খাওয়ার জন্য নয়, বরং তাদের নিজ নিজ জীবন যাপনের জন্য।
ছোট ছোট প্রাণীরাও পৃথিবীতে মানুষের মতোই জন্মগ্রহণ করে এবং মানুষের মতোই তাদেরও মৃত্যু হয়। যেমন আমরা মানুষ আহত হলে ব্যথা অনুভব করি, তেমনি তারাও ব্যথা অনুভব করে। এই জগতে কোনো প্রাণী অন্য কোনো প্রাণীর চেয়ে শ্রেষ্ঠ নয়, বরং সব প্রাণী এবং মানুষ সমান। ঈশ্বরের কৃপায় মানুষের বুদ্ধি বেশি বিকশিত আর জীবজন্তুদের কম। তবে এর অর্থ এই নয় যে আমরা শক্তিশালী বলে দুর্বল প্রাণীদের হত্যা করে নিজেদের খাবার বানাতে পারি। শ্রদ্ধেয়, এটি ভুল ধারণা যে ঈশ্বর ছোট প্রাণীদের আমাদের খাদ্যের জন্য সৃষ্টি করেছেন। আমরা আমাদের রুচি এবং জীবিকার জন্য অন্য অনেক কিছু খেয়ে উদরপূর্তি করতে পারি। ঈশ্বর আমাদেরকে জীবজন্তুদের তুলনায় অধিক বুদ্ধি দিয়েছেন, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা আমাদের শরীরের পুষ্টির জন্য অন্য কাউকে হত্যা করতে পারি। অন্য প্রাণী যদি আমাদের চেয়ে দুর্বল হয়, তবুও এর মানে এই নয় যে আমরা তাদের হত্যা করব এবং বলবো ঈশ্বর তাদের আমাদের জন্য তৈরি করেছেন। যদি আপনাদের ছোট প্রাণীদের হত্যা করে খেতে ভালো লাগে, তবে সিংহ, চিতা এবং বাঘের মতো বড় জন্তুদের জন্য আমাদের শরীরের মাংস সুস্বাদু লাগবে। তাহলে এর মানে কি ঈশ্বর আমাদের তাদের খাদ্যের জন্য সৃষ্টি করেছেন? যদি আপনি বিশ্বাস করেন যে মুরগি, মাছ, ভেড়া এবং ছাগল ঈশ্বর আমাদের খাদ্যের জন্য সৃষ্টি করেছেন, তাহলে সিংহ চিতা থেকে নিজেকে রক্ষা করেন কেন? ঈশ্বর তো আপনাকেও তাদের খাদ্যের জন্য সৃষ্টি করেছেন, তাহলে কেন তাদের থেকে পালিয়ে বেড়ান? এরপর সেই যুবক বলল, শ্রদ্ধেয়, যেমন আপনাদের নিজের দেহ প্রিয়, নিজের জীবন প্রিয়, তেমনি সব প্রাণীর কাছেও তাদের জীবন এবং দেহ প্রিয়। ছোট প্রাণী হোক বা বড়, প্রতিটি প্রাণী তাদের জীবনকে ভালোবাসে। মানুষ নিজেকে সব প্রাণীর চেয়ে শ্রেষ্ঠ মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে অনেক সময় মানুষ নির্বোধের মতো কাজ করে। এই দুষ্ট মানুষগুলো নিজেদের চেয়ে ছোট প্রাণীদের হত্যা করে এবং খেয়ে ফেলে। বন্ধুরা, সেই যুবকের কথা শুনে সেই ধনী ব্যক্তির মুখ বন্ধ হয়ে যায়। তিনি লজ্জিত হন এবং উপস্থিত সকল গ্রামবাসী যুবকের এই কথাগুলোর সঙ্গে একমত হন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বললেন, হে দেবী, আমি তোমাকে ভগবান শিবের একটি গুরুত্বপূর্ণ উপদেশ শোনাব।
এই উপদেশটি ভগবান শিব স্বয়ং মা পার্বতীকে শুনিয়েছিলেন। হে দেবী, শোনো, এই উপদেশটি শোনার পর তুমি বুঝতে পারবে যে মাছ মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। দেবী সত্যভামা বললেন, বলুন প্রভু, আমি মন দিয়ে এই গল্প শুনব। অসম্পূর্ণ গল্প শোনার কারণেই মানুষ মাছ মাংস এবং ছোট প্রাণীদের হত্যা করে খায়। যারা সম্পূর্ণ গল্প শোনে তারা জীবনে কখনো এমন পাপ করে না এবং তাদের গৃহে মা লক্ষ্মীর বাস হয়। ভগবান শ্রীকৃষ্ণ গল্পটি শুরু করে বললেন, হে দেবী, একবার এক সন্ন্যাসী মহাত্মা জঙ্গলে তপস্যা করছিলেন। তখন একটি ছোট্ট হরিণ দ্রুত দৌড়ে এসে তার পিছনে লুকিয়ে পড়ল। হরিণটি অত্যন্ত ভীত ছিল। সেই ভীত হরিণটিকে দেখে সন্ন্যাসীর তপস্যা ভঙ্গ হয়ে গেল। তিনি রাগ করে বললেন, হে মৃগ, তুমি এত ভীত কেন? তোমার কি সমস্যা? তুমি কার ভয়ে আমার পেছনে লুকিয়েছ? সন্ন্যাসী হরিণটিকে জিজ্ঞাসা করছিলেন। তখনই একজন শিকারী সেখানে উপস্থিত হলো। তার হাতে ছিল ধনুক এবং তীর। সেই শিকারী সন্ন্যাসীকে বলল, হে সন্ন্যাসী, এই হরিণটিকে আমাকে দিন। আমি অনেক দূর থেকে এর শিকার করার জন্য এর পেছনে এসেছি। এটি আমার শিকার এবং আমি এটিকে হত্যা করে আমার আহার করব। শিকারীর এই কথা শুনে সন্ন্যাসী মহাত্মা হাসলেন এবং বললেন, ওহে মূর্খ, তুমি জানো না যে এই জগতে কোনো প্রাণীর উপরে কারো অধিকার নেই। প্রতিটি প্রাণীর উপরে কেবল তার নিজের অধিকার। শিকারী উত্তর দিল, না, এই হরিণের উপরে আমার অধিকার আছে এবং আমি এটি হত্যা করে খেয়ে নেব। তখন সন্ন্যাসী মহাত্মা শিকারীকে জিজ্ঞাসা করলেন, প্রাণীকে হত্যা করে খাওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? যিনি এটি সৃষ্টি করেছেন তারও এটি হত্যা করার অধিকার নেই। কোনো প্রাণীকে হত্যা করা পাপ, তুমি কি এই কথা স্বীকার করো না? শিকারী উত্তর দিল, হে সন্ন্যাসী, কোনো প্রাণীর মাংস খাওয়া পাপ নয়। প্রাণীদের হত্যা করে আমি তাদের এই জীবনের যন্ত্রণা থেকে মুক্ত করি। এটি তাদের জন্য সৌভাগ্যের বিষয়। আর তাছাড়া যদি আমি এটি না খাই তবে কেউ না কেউ এটিকে হত্যা করে খাবে। আর যদি প্রাণী হত্যা করা পাপ হয় তবে রাজা মহারাজারা কেন শিকার করেন? তারা কি এগুলি হত্যা করার সময় পাপ অনুভব করেন না? শিকারীর কথা শুনে সন্ন্যাসী মহাত্মা বুঝতে পারলেন যে শিকার করতে করতে এবং মাংস খেতে খেতে তার বুদ্ধি ক্ষীণ হয়ে গেছে, তার মধ্যে পাপ এবং পুণ্যের কোনো জ্ঞান নেই। তখন সন্ন্যাসী মহাত্মা তাকে একটি গল্প শোনালেন। তিনি বললেন, হে বৎস, এই গল্পটি মন দিয়ে শোনো, এটি তোমাকে বোঝাবে যে মানুষ প্রাণীদের শিকার করে কেন, মাংস কেন খায় এবং এটি খাওয়ার ফলে আমাদের কি ধরনের পাপ ভোগ করতে হয়। সন্ন্যাসী মহাত্মা বললেন, হে শিকারী, একবার অঙ্গদেশে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিল। মানুষের ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। ক্ষুধার্ত মানুষরা খাদ্যের সন্ধানে এদিক ওদিক ঘুরতে লাগলো এবং অনাহারে মারা যেতে লাগলো। তাদের এই দুরবস্থা দেখে সেই দেশের রাজার মনে গভীর দুশ্চিন্তা হলো। তিনি ভাবছিলেন, প্রজারা যখন ক্ষুধায় মারা যাচ্ছে তখনও তিনি তাদের জন্য কিছুই করতে পারছেন না। এই সংকট মোকাবিলায় রাজা একটি সভা ডাকলেন এবং মন্ত্রীদের জিজ্ঞাসা করলেন, এই খাদ্যাভাব এবং দুর্ভিক্ষ থেকে মানুষকে কিভাবে রক্ষা করা যায়। রাজার কথা শুনে সভায় উপস্থিত সমস্ত মন্ত্রী এবং প্রধানমন্ত্রী গভীর চিন্তায় পড়ে গেলেন। তখন সেই সভায় এক ব্যক্তি উপস্থিত ছিল যিনি মাংস খেতেন। সে ভাবল, মাংসকে খাদ্যে অন্তর্ভুক্ত করার এটি একটি সুবর্ণ সুযোগ। যদি রাজা অনুমতি দেন তবে আমরা খোলাখুলিভাবে প্রাণীদের হত্যা করে নিজেদের আহার তৈরি করতে পারবো এবং আমাদের কাজকর্মে কোনো বাধা থাকবে না। তখন সেই ব্যক্তি রাজাকে প্রস্তাব দিল, মহারাজ, এই দুর্ভিক্ষ থেকে বাঁচার একটি বিকল্প হলো আমরা প্রাণীদের হত্যা করে তাদের মাংস খাই। এর ফলে দুর্ভিক্ষ এবং খাদ্যের সংকট উভয় দূর হবে। এতে কোনো অর্থ ব্যয়ও হবে না এবং আমাদের পেটও ভরবে। সভায় উপস্থিত বেশিরভাগ মানুষ এই প্রস্তাবকে সঠিক মনে করল এবং বলল, মহারাজ, দুর্ভিক্ষ থেকে বাঁচার এটি একমাত্র উপায়। কিন্তু রাজ্যের প্রধানমন্ত্রী এই প্রস্তাবকে মোটেও সঠিক মনে করেননি। তিনি সভায় চুপচাপ বসেছিলেন। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, মহামন্ত্রী, আপনি চুপ কেন বসে আছেন? প্রধানমন্ত্রী বললেন, মহারাজ, প্রাণীদের হত্যা করে খাওয়া সঠিক নয়। আমি আপনাকে আমার মতামত কাল জানাবো। প্রধানমন্ত্রী রাতে সেই ব্যক্তির বাড়িতে গেলেন যিনি মাংস খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। সেখানে তিনি তাকে বললেন, ভাই, আজ সন্ধ্যায় হঠাৎ করে রাজা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। চিকিৎসক বলেছেন, যদি রাজা কোনো মোটা শক্তিশালী মানুষের কিছুটা মাংস খেতে পারেন তবে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। আপনি খুবই শক্তিশালী এবং হৃষ্টপুষ্ট দেখাচ্ছেন, তাই আমি আপনার মাংস নিতে এসেছি। আমি নিশ্চিত আপনি রাজাকে বাঁচানোর জন্য অবশ্যই আমাদের আপনার শরীরের মাংস দেবেন। আপনার থেকে সামান্য মাংস নেওয়া হলে কিছুই ক্ষতি হবে না এবং এর পরিবর্তে রাজা আপনাকে প্রচুর সম্পদ দেবেন।
প্রধানমন্ত্রীর কথা শুনে সেই ব্যক্তি খুব ভয় পেয়ে গেল। সে তৎক্ষণাৎ বাড়ির ভিতরে গিয়ে অনেক সোনা এনে প্রধানমন্ত্রীর হাতে দিল এবং বলল, মহামন্ত্রীজি, আপনি আমার শরীরের মাংসের পরিবর্তে এই সোনা নিয়ে যান। এই সোনার সাহায্যে আপনি অন্য কারো মাংস কিনুন। তখন প্রধানমন্ত্রী বললেন, না ভাই, রাজা আপনাকেই বলেছেন, কারণ আপনি খুবই হৃষ্টপুষ্ট। সামান্য মাংস দিলে আপনার কোনো ক্ষতি হবে না এবং রাজা বাঁচবেন। এর পরিবর্তে মহারাজ আপনাকে রাজ্যের উপদেষ্টা হিসেবে নিয়োগ করবেন। এই কথা শুনে সেই ব্যক্তি প্রধানমন্ত্রীর পায়ে ধরে বলল, মহামন্ত্রীজি, আমাকে মাফ করুন, আমি আমার শরীর থেকে মাংস দিতে পারবো না, আমি আমার মাংস দিতে পারবো না। এই কথা বলে সেই ব্যক্তি সেখান থেকে পালানোর চেষ্টা করলো। তখন মন্ত্রী বললেন, তোমাকে পালানোর কোনো দরকার নেই। যদি তুমি তোমার মাংস দিতে না চাও তবে তা দিও না, আমি তোমার এই স্বর্ণ মুদ্রা নিয়ে যাচ্ছি। এই কথা বলে মন্ত্রী সেখান থেকে চলে গেলেন। এরপর মন্ত্রী একইভাবে শহরের প্রতিটি বাড়িতে গিয়ে সবার কাছে তাদের শরীর থেকে সামান্য মাংস দেওয়ার অনুরোধ করলেন, কিন্তু সবাই মাংস দেওয়ার বদলে তাদের বাড়ি থেকে সোনা এবং ধন সম্পদ নিয়ে এলো। কেউ 1 লাখ স্বর্ণ মুদ্রা দিল, আবার কেউ 2 লাখ। তবে তাদের শরীর থেকে মাংস দিতে কেউ রাজি হয়নি। সব স্বর্ণমুদ্রা সংগ্রহ করার পরে মন্ত্রী তা নিয়ে নিজের বাড়িতে ফিরে গেলেন। পরদিন সকালেই সবাই রাজার প্রাসাদে সমবেত হলেন। মন্ত্রীও সেই সমস্ত স্বর্ণমুদ্রা নিয়ে রাজসভায় উপস্থিত হলেন এবং সেই স্বর্ণমুদ্রাগুলি রাজার সামনে রেখে দিলেন। এত সোনা এবং ধন সম্পদ দেখে রাজা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, মন্ত্রী মশাই, এত সোনা আপনি কোথা থেকে আনলেন? তখন মন্ত্রী রাজাকে মাংস সংক্রান্ত পুরো ঘটনা জানালেন এবং বললেন, মহারাজ, আমি এই নগরবাসীদের বাড়ি গিয়ে মিথ্যা কথা বলেছিলাম যে আপনার স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ এবং আপনার সামান্য মাংস প্রয়োজন। এইভাবে আমি সবার কাছে গিয়েছিলাম এবং সবাইকেই একই কথা বলেছিলাম, কিন্তু কেউই তাদের শরীর থেকে সামান্য মাংস দিতে রাজি হয়নি। তার বদলে তারা এই সমস্ত সোনা এবং ধন সম্পদ আমাকে দিয়েছে। এরপর মন্ত্রী বললেন, মহারাজ, এখন আপনি নিজেই এই বিষয়ে সিদ্ধান্ত নিন। এরা নিজের শরীর থেকে সামান্য মাংসও দিতে রাজি হয়নি, অথচ এরা গতকাল সভায় বলেছিলেন যে আমরা প্রাণীদের হত্যা করে তাদের মাংস খেয়ে দুর্ভিক্ষ থেকে বাঁচতে পারি। মন্ত্রী আরো বলেন, হে মহারাজ, যখন এই মানুষদের নিজের শরীর থেকে সামান্য মাংস দিতে এত কষ্ট হয়, তখন ভাবুন সেই প্রাণীগুলোর উপরে কি ঘটে যাদের এরা নির্মমভাবে হত্যা করে। মন্ত্রী এই কথা বলার পরে রাজা বুঝতে পারলেন যে প্রাণীদের হত্যা করে আমাদের কখনোই খাওয়া উচিত নয়। এইভাবে সেই সন্ন্যাসী মহাত্মা সেই শিকারীকে বললেন, হে শিকারী, এই গল্পটি শুনে তোমার বোঝা উচিত যে নিজের শরীর সবার কাছেই মূল্যবান, তা সে মানুষ হোক বা প্রাণী। এই পৃথিবীতে সবার জীবন সমান মূল্যবান। তাই আমাদের কখনোই কাউকে হত্যা করে খাওয়া উচিত নয়। কারণ যখন একজন মানুষ আহত হয় তখন তাকে প্রচণ্ড যন্ত্রণা সহ্য করতে হয়। কিন্তু এই নিষ্ঠুর মানুষরা প্রাণীদের হত্যা করার সময় এক মুহূর্তের জন্যও ভাবে না এবং তাদের নির্মমভাবে মেরে ফেলে। সন্ন্যাসী বললেন, হে শিকারী, যেভাবে তুমি এই হরিণটিকে হত্যা করার জন্য তাড়া করছো, যদি কখনো কোনো বৃহৎ প্রাণী তোমাকে শিকার বানিয়ে মেরে ফেলে এবং খেয়ে ফেলে তাহলে কেমন লাগবে? যেদিন তোমাকে কোনো বড় প্রাণী শিকার করবে সেদিন তুমি অন্যদের জীবনের মূল্য বুঝতে পারবে। মহাত্মার এই কথা শুনে সেই শিকারীর চোখে জল এসে গেল। সে বলল, হে মহাত্মা, আমাকে ক্ষমা করুন। আজ আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আজ থেকে আমি আর কখনো কোনো প্রাণীকে হত্যা করব না এবং মাংস খাওয়া সম্পূর্ণভাবে ছেড়ে দেব। বন্ধুগণ, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে মানব জীবনের কঠিন বাস্তবতা সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, আমি এই জগতের পরিচালক ভগবান শ্রী হরির প্রতি হাত জোড় করে প্রার্থনা করি যে এই পৃথিবীতে যারা মাংস খান তাদের মানসিকতার পরিবর্তন ঘটান। কারণ কিছু মানুষ এখনো মনে করেন যে মাংস খাওয়া পাপ নয়। তারা মনে করেন আমি তো কিনে খাই, তাই আমার পাপ হবে না। কিন্তু এটি সম্পূর্ণ ভুল। পাপ সবাইকেই স্পর্শ করে, তা আপনি কিনে খান বা নিজে হত্যা করে খান। তাই আমাদের কখনোই মাংস খাওয়া উচিত নয়, কারণ যারা মাংস খান তাদের প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেন না। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে যারা প্রাণীদের হত্যা করেন তারা নরলোকে কঠিনতম শাস্তি ভোগ করেন। বন্ধুরা, আশা করি আপনাদের এই জ্ঞানমূলক কাহিনী ভালো লেগেছে। যদি মনে হয় তাহলে একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে নিয়মিত জুড়ে থাকুন। ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।